আজকে আপনাদের দেখাবো আমাদের চিকেনকারি সিকোয়েন্স। এটা প্রচুর ডিমান্ড আছে আলহামদুলিল্লাহ। যারা যারা একবার নিয়েছিলেন তারা সবাই এটার অনেক বেশি প্রশংসা করছে। আমি একটা কালার খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আসলে এটার চাহিদা এত বেশি কেন। সো তাকওয়া অ্যাপারেল সবসময় নিত্য নতুন প্রোডাক্ট কাজ করে এবং একের পর এক নতুন আইটেম নিয়ে আসে আপনাদের জন্য। এ কারণে তাকওয়া অ্যাপারেলস থেকে যারা ব্যবসা করেন তারা দেখবেন যে অল টাইম নতুন প্রোডাক্ট আমাদের স্টকে থাকে। এখানে দেখেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, খুবই দারুণ একটা প্রোডাক্ট, দেখলেও মনটা ভরে যাবে। এবং এটার ব্যাক সাইডেও কিন্তু সেম কাজটা করা, ঠিক আছে। আর এটার কাজের ফিনিশিং বোঝাতে হলে কি আমি এভাবে তো দেখেন আপনি সিকোয়েন্সের কাজ করা প্লাস সুন্দর করে আরি কাজ করা, এটা সামনে পিছনে সব জায়গাতে। এবং এটা পিছনের কাজ, ভিতরের কাজটা দেখেন যে কতটা নিখুঁত করে কাজ করা, ঠিক আছে। এটা কিন্তু চিকেনকারি, অনেকে মনে করেন যে না এটা সিকোয়েন্স, না এটা সিকোয়েন্সের কাজ করা, তাই বলে এটা সিকোয়েন্স না আপু, এটা চিকেনকারি। আর এটা প্যান্টের কাপড় আমরা পপলিন কাপড় দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ঠিক আছে, পপলিনের মধ্যে যেটা ভালোটা সেটা আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আমাদের ওড়নাটা, আলহামদুলিল্লাহ ওড়নাটাও বেশ বড় সড়ো ওড়না এবং সুন্দর করে সিকোয়েন্স এবং আরি কাজ করে দেওয়া আছে। এর মধ্যে অনেকগুলো কালার আছে, আপনাকে যদি দেখেন এই একটা কালার খুব সুন্দর একটা কালার, তারপর হচ্ছে এখানে আর একটা কালার আছে, এই একটা কালার দেখেন, তারপর হচ্ছে এই যে একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, ঠিক আছে। তারপর হচ্ছে এই একটা কালার দেখেন, তারপর হচ্ছে এই একটা কালার দেখেন, হ্যাঁ এখানে একটা কালার দেখেন, তারপর এখানে একটা কালার দেখেন, আর একটা কালার আমি একটা খুলে দেখাই আপনাকে। দারুণ দারুণ কালার আসছে। আপনারা যদি চান এই প্রোডাক্টগুলো নেবেন, হ্যাঁ আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ করেন, হোয়াটসঅ্যাপে আপনাদেরকে আমি প্রত্যেকটা ড্রেস সুন্দর করে দেখাবো এবং ছবি পাঠাই দেবো, ওখানে আপনাকে আমরা অর্ডারটা কনফার্ম করব, ঠিক আছে। প্রচুর সুন্দর এই মাল, আপনার দেখেন বাজারে সেরা একটা প্রোডাক্ট। আমরা দেখছেন কাজের ফিনিশিংগুলোও সুন্দর এবং এটা ওড়নাটার বহরটাও 2.5 হাত বহরের মধ্যে পাক্কা নামাজি একটা ওড়না। সো যারা চিকেনকারি সিকোয়েন্স নিতে চান তারা দ্রুত হোয়াটসঅ্যাপ করে দেন, যাতে করে আপনার পছন্দের কালারগুলো আপনি নিতে পারেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।